Russia ও এশিয়ার জন্য হুমকি তৈরি করছে সামরিক জোট ন্যাটো। ভিয়েতনাম সফরে এমন মন্তব্য করেছেন ভ্লাদিমির পুতিন। রুশ প্রেসিডেন্টের দাবি, কম শক্তিশালী পরমাণু অস্ত্র ব্যবহারের পায়তারা করছে পশ্চিমারা। তাদের এমন পদক্ষেপের কারণে নিজেদের পরমাণু নীতিতে পরিবর্তন আনার হুঁশিয়ারিও দিয়েছেন এই নেতা। এর আগে ভিয়েতনাম সরকারের সাথে এক ডজনেরও বেশি চুক্তি সই করেছেন পুতিন।
যমুনা আছে বলে লাইফ। যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
পশ্চিমা নিষেধাজ্ঞায় জর্জরিত Russia. এমন পরিস্থিতিতে মিত্রদের সাথে ঘনিষ্ঠতা বাড়াচ্ছেন রুশ প্রেসিডেন্ট। সামরিক ও বেসামরিক খাতে সহযোগিতা বাড়াতে সবশেষ উত্তর কোরিয়া ও ভিয়েতনাম সফর করেছেন ভ্লাদিমির পুতিন। তার এই সফর বেশ আলোচনার জন্ম দিয়েছে। আলোচিত প্রতিরক্ষা চুক্তি সহ উত্তর কোরিয়ার সাথে একগাদা চুক্তিতে সই করে ভিয়েতনামেও গিয়ে সম্পর্ক আরও জোরদার করেছেন পুতিন।
Государстве, государств визитом во Вьетнам.
দুই দেশের মধ্যে হয়েছে কমপক্ষে এক ডজন চুক্তি।
Это наш пятый визит Вьетнам и Российской Федерации.
দেশে ফেরার আগে ভিয়েতনামে হওয়া সংবাদ সম্মেলন জুড়ে অবশ্য পুতিনের কণ্ঠে ছিল পশ্চিমাদের সমালোচনা।
Является сильным в сфере экономики, торговли, инвестиций, с тем, чтобы вывести наши отношения на новый уровень.
পুতিনের অভিযোগ, বিভিন্ন দেশের সাথে ব্লক তৈরির নামে এশিয়ায় আধিপত্য বিস্তারের চেষ্টা চালাচ্ছে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন পশ্চিমাদের সামরিক জোট ন্যাটো।
Между нашими странами действует более восьми государственных и межправительственных соглашений.
এই জোট এশিয়া ও রাশিয়ার জন্য হুমকি তৈরি করছে বলেও মন্তব্য করেন তিনি।
В ходе нынешнего визита также подписан целый ряд важных блоковой системы сколачивается.
এশিয়াতে কি ঘটছে তা সবাই দেখছে।
Уже НАТО туда переезжает как постоянное место жительства.
ন্যাটো স্থায়ী আবাস স্থাপনের জন্য এরই মধ্যে নানা জোট গঠন করে এ অঞ্চলে প্রবেশ করেছে, যা নিশ্চিতভাবে এশিয়ার সব দেশের জন্য হুমকি।
И это, конечно, создает угрозы для всех стран региона, в том числе и для Российской. И это, конечно, создает угрозы для всех стран региона, в том числе и для Российской Федерации.
এটি রাশিয়ার জন্য হুমকি, কাজেই আমরা অবশ্যই এর প্রতিক্রিয়া জানাব।
Но мы на это
পুতিনের দাবি, কম শক্তিশালী পারমাণবিক অস্ত্র ব্যবহারের পরিকল্পনা রয়েছে পশ্চিমাদের, আর তেমন কিছু হলে রাশিয়াও নিজেদের পারমাণবিক নীতিতে পরিবর্তন আনবে, দেন এমন হুঁশিয়ারি।
новые, новые, во всяком случае, мы знаем, что вероятный противник над этим работает, новые элементы, связанные с понижением, понижением применения ядерного оружия, с понижением порога применения.
কম শক্তিশালী পারমাণবিক বিস্ফোরকের ডিভাইস তৈরি করা হচ্ছে। পশ্চিমা বিশেষজ্ঞরা বলে আসছে এগুলো তেমন ধ্বংসাত্মক না হওয়ায় ব্যবহার করা যেতে পারে। তাদের এসব পদক্ষেপ পর্যবেক্ষণ করছি আমরা। আমরা আমাদের পারমাণবিক নীতি ও কৌশল পরিবর্তন করতে বাধ্য হতে পারি।
В частности, разрабатывают.
ইউক্রেনকে অস্ত্র দেওয়ার জবাবে উত্তর কোরিয়া সহ পশ্চিমাদের সাথে বৈরী সম্পর্ক থাকা দেশগুলোকে অত্যাধুনিক অস্ত্র সহায়তা দেওয়ার ইঙ্গিত দেন রুশ president. Mostafa Mahmud, Jamuna news.